Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর সকাল বাজে 9:15। তো এখন থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। এই বাড়িতে এসেছি গতকাল রাত্রে, আর একদম পুরো ফ্রেশ লাগছে, ফ্রেশ ফ্রেশ ব্লগ সকালবেলাতে। আর চোখটাও ফুলে গেছে কারণ অনেক ঘুমিয়েছি, এই জাস্ট উঠলাম কিছুক্ষণ আগে। জানি তোমরা হয়তো বলবে যে বাবা কথাতে কোনো ফুল স্টপ নেই, কিছু নেই, বলতে লাগলে এরকমভাবে বলে যায়। আর মা এদিকে গাছে জল দিচ্ছে, আমি কয়েকটা জামা কাপড় মেলবো, চলে আসবো নিচে তারপরে। তো চলো দিনটা শুরু করি, দেখা হচ্ছে আবার একটু পরে। পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এইগুলো হচ্ছে আমার মায়ের গাছপালা। এখানে পুরো ঝাঁকড়া হয়ে ধরেছে তুলসী গাছ, তার সাথে একটা জবা গাছ। মানে মা সেরকম কোনো সময় বাড়িতে থাকে থাকে না, জল দেওয়া হয় না, তো গাছগুলো কখনো কখনো বাঁচে আবার মরে যায়। এই গাছটা আবার নতুন লাগিয়েছে, সাদা ফুলের গাছ, এটা আধমরা অবস্থায়। এটা অ্যালোভেরা গাছ, এটাও অ্যালোভেরা গাছ, তুলসী গাছই বেশি। আর ছাদ জুড়ে মা কাপড় মেলে দিয়েছে। আর দূরের বাড়িগুলো দেখা যাচ্ছে। ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে হাই স্কুল। তবে এই স্কুলে আমরা পড়িনি। ওই যে দেখতে পাচ্ছ, আগে অতটা দেখা যেত না, এখন একদম আমাদের বাড়ি থেকে দেখা যায়, কারণ গাছগুলো কেটে দিয়েছে তো ওই জন্য। আর এই যে এইখান থেকে আমাদের মেন রোডটাও দেখা যায় পাশেই। আর উঠেই একদম গ্রিনারি সামনে। ছাদের কাজ হয়ে গেছে। ওরে বাবা কি ছটা। তো যাই এখন নিচে, মা দুধ গরম করে রেখে দিয়েছে, সৃষ্টি দুধ খাবে, আমি খাবো চা। বনু এসেছিল কালকে, তো এই যে আর একজন। কি করছেন ম্যাডাম? নাগ হয়েছে, ওনার নাগ হয়েছে, ওনাকে হচ্ছে ছানার জিলাপি দেওয়া হবে না তাই, মানে ছিল কালকে খেয়েছে, আজকে মা বলেছে তুই পান্তুয়াটা খা, কারণ ছানা জিলাপিটা মা কালকে গোপালকে দিয়ে দিয়েছে, মা বুঝতে পারেনি যে ও খাবে, তো এখনও তেজ হয়ে গেছে। যাই হোক ওই পান্তুয়াটাই খাবে, আর আমি এখন চাটা খেয়ে নিই। মার আটা বার করা হয়ে গেছে, সৃষ্টির দুধ, এখানে বসিয়েছি আমি চা। আর আমার মা যেহেতু চিনি বেশি খায় তাই জন্য মায়ের জন্য এক্সট্রা চিনি। আর আমি সকালবেলায় নিয়ে নিয়েছি চানাচুর। তো এখানে আমি মা আর সৃষ্টি বসে আছি সকালে চা খেতে। বাজে এখন 9:20। চাটা খেয়ে নিই, তারপরে আবার জলখাবার।
100 টাকার বাজার করলাম, এটা ধরে খাও, ধরে খাও, গ্লাসটা ধরো, ধরে খাও, গ্লাস পড়ে যাবে, পড়ে যাবে, একটা থালা দিস না কেন?
ও জানা রে, হাইটা খুব রোদ। সকালে জলখাবার নিয়ে চলে আসলাম ব্যালকনিতে, আমার খুব পছন্দের জায়গা।
এই যে রুটি আছে, তার সাথে আছে বাঁধাকপির ঘন্ট, আছে মিষ্টি। সৃষ্টি জেদ করে আনালো মিষ্টিটা, ও খাবেই এই মিষ্টি। চলো, এই যে এখানে বসলে বিভিন্ন রকমের পাখি দেখা যায়, দেখা যাচ্ছে কি রোদে তো আমি বুঝতে পারছি না। চলো খেয়ে নি। হ্যাঁ, তো হয়ে গেছি রেডি, আর এখন যাব হচ্ছে বাড়ি। এই যে সৃষ্টি এদিকে জুতো পরছে, এই যে। আর এখানে আমার মা আমাদেরকে বিদায় জানানোর জন্য দাঁড়িয়েছে। কোথায় গেল মা দেখাই।
মেয়েদেরকে কেউ বিদায় জানাই?
হ্যাঁ, কি করবে, কিছু করার নেই।
থাকবি না তা কি করবো?
চলো গাড়িটা বার করে নিই তারপরে, তাই তো সৃষ্টি আসলে যেতে ইচ্ছা করে না।
আগে দিব, এটা দিব, ওই যে প্যাকেটটা।
কিটা না, গাড়িটা বার করি তারপরে বাড়ি। আর বাবানটা রাতে খুব কষ্ট পেয়েছে শুয়ে শুয়ে মামার জন্য। বাবা রাতে ঘুম আসছে, আমার মন খারাপ করেছে আমার জন্য, কাঁদছিল আমার ঘরের মধ্যে শুয়ে শুয়ে।
এগুলো দিয়ে কি করবে?
তো এই যে আবার কিছু বাজার টাজার করে নিয়ে আসলাম, শীতের বাজার এগুলো। এই যে এগুলো আছে, কি কি আনলাম। এই যে সৃষ্টির জন্য গার্ডার, এই যে শ্যাম্পু, ক্রিম, ফেস ওয়াশ, একটা লিপ বাম, একটা লিপস্টিক আর একটা রেজার। এই হচ্ছে শীতের মানে আজকে আর ব্ল্যাঙ্কেটটা গোছালাম না, কারণ যা ঠান্ডা লাগছে এসে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়তে পারি। আর সৃষ্টি উঠেও পড়েছে, বাবারে কী অবস্থা। সৃষ্টিকে দেখো পুরো পাগলির মতো লাগছে। ওর এখানে সমস্ত কিছু বার করে নিয়েছি, এখন ওকে রেডি করাবো, কারণ আছে ওর প্রোগ্রাম, তাই তো মামা? ঠান্ডার মধ্যে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আমরা এখন কোথায় যাবো? প্রোগ্রামে। চলো তাহলে সাজু করিয়ে দিই। আমার সোয়েটারটা দেখ, এদিকে আমার মাম্মা রেডি হয়ে গেছে। দেখি একটু ফুল লুকটা দেখা মাম্মা, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই যে রেডি করিয়ে দিয়েছি। আমি আগে না পারতাম না, এখন মোটামুটি সবই শিখে গেছি। তো এই যে কোমর বন্ধনীটা না একটু জোগাড় লাগিয়েছি, সেটা হচ্ছে আমার একটা হার ছিল গলার, ওটাই লাগিয়েছি, কারণ ওর কোমর বন্ধনীটা ছিঁড়ে গেছে। দেখি মা উপরের দিকে তাকা, ঠোঁটটা ওরকম করতে বারণ করেছি। চলো যাই এবার। আর এখানে হয়ে গেছি আমি রেডি, তো জাস্ট শুধু সোয়েটারটা পরবো আর ওপরে স্কার্ফটা জড়াবো, তাহলে হবে। আর মাম্মাকে এখানে টুপি দিয়ে নিয়েছি, কারণ রাস্তায় খুব ঠান্ডা, একটা ওপর দিয়ে জ্যাকেটও পরে নেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার সোয়েটারটা খুঁজে পাচ্ছি না যে কোথায় গেল। দেরিও হয়ে যাচ্ছে এদিকে, 6:30টায় টাইম দিয়েছিল ওখান থেকে।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't.
চলে এসেছি বাড়ি, আর একজন শুয়ে পড়েছে এদিকটায়, কিরম করে দেখায়, এই যে শুয়ে পড়েছে। আর একজন দেখো ড্রয়িং নিয়ে বসেছে, মানে নতুন বই কেনা হয়েছে বলে কথা, তো ওই জন্য ড্রয়িং নিয়ে বসেছে। আর আমার জানি না এত ঠান্ডা লাগে না, আমি পুরো এরকম হয়ে জুবুথুবু হয়ে আছি। তো সাজাতে তো ভালোই লাগে, কিন্তু সাজানোর পর মানে বাড়ি আসার পর যে এই যে সব কিছু গোছাতে হয়, এটা হচ্ছে গন্ডগোলের ব্যাপার। মোটামুটি একটুখানি গোছাতে পেরেছি। আর আমার ইয়ের অবস্থা তোমাদের দেখাই, দাঁড়াও। এই হচ্ছে আমার ক্যাবিনেটের অবস্থা, আর ভেতরটা দেখাই। এই যে, এরে বাবা, এটা কালকে দেখবে একদম সুন্দর করে সাজিয়ে ফেলেছি। আর বাবান কিনেছে এই একটা বই, journey to the centre of the earth, বেশ ভালো, আমি ওকে পছন্দ করে দিলাম বইটা। বাবান মিথ্যে কথা বলবি না একদম, আমি তোকে টুক করে নিয়ে বললাম বাবান এই বইটা নিয়ে দেখ কত ভালো, তুই তো কী সব বই খুঁজছিলিস। বাচ্চা মানুষ তো, ওরা তো আস্তে আস্তে শিখবে তাই না, পছন্দ করা বই। তো এগুলো বাবানের সব ড্রয়িংয়ের কাজে লাগবে। আর এই যে মাম্মা কিনেছে এই একটা বই, drawing magic for kids drawing নেওয়া হয়েছে, বীরবল the wise,
আমার ছোট ভাই মাম্মার।
আর এটা আমার দেবীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের। দেখি গল্পটা পড়ে। আর আমার বেশি ছোটোদের গল্পের বই পড়তেই ভালো লাগে। এই একটা বইও আমার কাছে আছে, কিন্তু এই বইটা পড়ে না আমি অত মানে মজা পাই না। মোটামুটি সব হয়ে গেছে কমপ্লিট। পাশের বাড়ি মানে মেজদা ভাইয়ের বাড়ি পুজো ছিল, মানে মেজো ভাসুরের আর কি। তো ওদের বাড়িতে পুজো ছিল, খিচুড়ি আর দিয়ে গেছে সবজি। তো বাবা এখন ওখানে বসে বসেই খাবে, ওরা এত ঠান্ডা লেগেছে। চলো খাইয়ে দিই। আর ওই ঘরে সৃষ্টি খেয়ে নিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে মানে রবিবার। তো আজকে ছিল আমাদের বাড়ির পূর্ণিমার পুজো। আমাদের বাড়িতে তো প্রত্যেক মাসেই পূর্ণিমার পুজো হয়। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে যেটা সবথেকে কঠিন কাজ সেটা হচ্ছে সবার জন্য বাটিতে বাটিতে প্রসাদ দেওয়া।
তো পুজো পাল কমপ্লিট আর খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এখন একটু জাস্ট রেস্ট করব। তো ছোটোটাকে নিয়ে একটু বসেছি আর বড়টা খেলছে বাইরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো bye and love you all, bye.